Hello guys, welcome back to my channel Mona ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আবারও চলে আসলাম একদম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মনের আশা আমার পূর্ণ হয়েছে, কারণ অনেক দিন ধরে তোমার দাদাভাইকে বলছি একটু লিচু খাবো, একটু লিচু এনে দাও। যেহেতু বছরের নতুন ফল উঠে গেছে, তাই সব দেখছি বাজারে কী সুন্দর বিক্রি হচ্ছে, তাই নিয়ে এসে দিয়েছে তোমার দাদাভাই। তো লিচু দেখে আমি তো খুব খুশি, আগেই একটা ভিডিও করে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। তারপর দেখো না লিচু ছাড়িয়ে খেতে বসে গেছি আমি। আর লিচুটা খুব মিষ্টি ছিল, খেতে খুব সুন্দর ছিল। আর তোমরাও কি লিচু খেয়েছো নাকি অবশ্যই কমেন্ট করে জানিও, নতুন ফল বলে কথা। তো আজকে সন্ধ্যাবেলায় চলে গেছিলাম একটা হরিবোলার ঠাকুর ওখানে দেখতে। দেখো কি সুন্দর হরিবোলার বাজনাগুলো হচ্ছে। আমার হরিবোলা দেখলে তো গায়ে বেশ কাটা দিয়ে ওঠে, বাজনাগুলো শুনে কত সুন্দর বাজাচ্ছে সবাই মিলে দেখো। আর এখানে এই ঠাকুরটার নাম হলো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর। ঠাকুরটাকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, ঠাকুরের জায়গাটা সিংহাসনটাও খুব সুন্দর সাজিয়েছে, তোমরা দেখে নাও। তারপর ওখান থেকে পুজোর দেখে নিয়ে ওখানে খাওয়ার ব্যবস্থা করেছিল প্রসাদ, তাই ওখানে প্রসাদ খেতে বসে গেছিলাম আমরা সবাই। তারপর দেখো প্রসাদে আজকে কি কি খাবার দিয়েছে। আজকে প্রসাদে দিয়েছিল ফ্রাইড রাইস আর আলুর দম দিয়েছিল আর চাটনি পায়েস। তো পুরো ভিডিওটা করতে পারিনি যেহেতু অনেক ভিড় ছিল, যতটা পেরেছি তোমাদের সাথে ততটাই শেয়ার করেছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা বাই বাই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।